শাওয়াল মাস পড়েছে, আর শয়তানকে আমরা আতশবাজি ফুটিয়ে আর গান বাজনা বাজিয়ে আমরা শয়তানকে আমরা আনন্দিত করি আর আমরা অভিনন্দন জানাই, আর ফেরেশতাদেরকে আমরা পিটিয়ে পিটিয়ে আমরা দূরে সরায় দেই, আতশবাজি ফুটাই আর গান বাজনা বাজাই।
আজকে দেখেন বাজায়
ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে এই বোমার আঘাতে। ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে বোমা দিয়ে, আর সেই বোমা ওরা বোমা দিয়ে কান্নাকাটি করতেছে, আর আমরা সেই বোমা নিয়ে আমরা রং তামাশা করতেছি, সেই বোমা নিয়ে আমরা রং তামাশা করতেছি, আর সেই ফিলিস্তিনের আবহাওয়া আজকে ভারী হয়ে গেছে।
হয়ে গেছে বোমা
এজন্য উদারত আহ্বান এতটুকুই, আমরা বোমাবাজি কেউ করব, বাচ্চাদেরকে লক্ষ্য করে বলতেছি, বোমাবাজি কেউ করব তার জন্য আপনি আমি আমার জন্য ঈদ আনন্দিত হয় কি না, এটা আপনি একবার নিজের মনটাকে প্রশ্ন করবেন যে ঈদটা আসলেই আপনার জন্য আনন্দ না আমার জন্য আনন্দ, কার জন্য আনন্দের দিন ঈদের দিন, এটা নিজেকে প্রশ্ন করবেন, আপনি বুঝতে পারবেন যে আপনার ঈদের দিনটা ঠিক আছে কি না। ঈদের দিন আসলে সচরাচর আমরা যেই কাজগুলো করে থাকি ভুল কাজ করি। আমরা যেহেতু পিতা, আমরা যেহেতু সন্তান, আমরা যেহেতু চাচা, আমরা যেহেতু বড় ভাই, আমাদেরকে খেয়াল করতে হবে। সর্বপ্রথম যেই কাজটা, ঈদের চাঁদ দেখার সঙ্গে সঙ্গে আগে হইতো, কিন্তু ইদানিং দেখা যায় রমজান মাস পড়ার পর থেকেই আমাদের বাচ্চা কাচ্চা যারা আছে, আমাদের সন্তান, আমাদের ছোট ভাই যারা আছে, আমরা আতশবাজি ফুটানো শুরু করে দিই। আমাদের মুন্সিপাড়ায় আছে কি এরকম সকাল সন্ধ্যা ভটকা ফুটায় আছে? ভটকা ফুটা শুরু হয়ে গেছে। আতশবাজি, এটার নাম হলো আতশবাজি। এই বোমা বিস্ফোরকের মতো একটা শব্দ হয়, এই শব্দের মধ্যে দিয়ে অনেকের কানের সমস্যা হয়ে যায়, অনেকের হৃৎপিণ্ডের সমস্যা হয়, হার্টের সমস্যা হওয়ার স্বাভাবিক। যাদের হার্ট দুর্বল আছে, হার্টের প্রবলেম আছে, তাদের হার্টের সমস্যা হওয়াটা স্বাভাবিক। আরও একটা বিষয়, এটা হলো বিধর্মীদের একটি কালচার। বিধর্মীদের একটি কালচার যেটা আমাদের সমাজে চলে এসেছে। আমাদের বাচ্চাদেরকে আমরা টাকা দিই, যাও ভটকা ফুটাও, আজকে আনন্দের দিন, তারাও ভটকা ফুটানো শুরু করে দেয়। চাঁদ যদি উঠে যায় তাহলে তো সেদিন মনে করেন যে রাত বারোটা পর্যন্ত ভটকার আওয়াজে ঘুম আসাটা হারাম হয়ে যায়। এটা হলো বাচ্চাদের জন্য। আর আমাদের মতো যুবক যারা আছে এদের জন্য আরও একটা গুরুত্বপূর্ণ হলো, রমজান মাসের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে আপনি কমলপুর বাজারের দিকে খেয়াল করবেন, অনেকের বাড়ির মধ্যেও আপনি খেয়াল করবেন, যাদের বাড়ির মধ্যে বড় বড় বক্স আছে, সাউন্ড বক্স আছে, সাউন্ড বক্সের মধ্যে আমরা গান লাগানো শুরু করে দিই। হিন্দি গান, বাংলা গান, বিভিন্ন গান খুব আওয়াজ দিয়ে চালাই। যদি বিশ্বাস না হয়, চাঁদ যেদিন উঠবে সেদিন আপনি আটটার দিকে এশার নামাজের পরে আপনি কমলপুর বাজারের দিকে যাবেন, গেলেই আপনি বুঝতে পারবেন যে আসলেই এতদিন আমরা কোথায় ছিলাম আর আজকে আমরা কোথায় আসলাম।
রমজান মাস পড়ার পরে শয়তানকে আল্লাহ তাআলা শৃঙ্খলাবদ্ধ করেন, আর রমজান মাস শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই মনে হচ্ছে শয়তান আমাদের উপর এমনভাবে ভর করে বসে যে আমরা আমাদের বাচ্চাদেরকেও লেলিয়ে দেই। যেরকম তায়েফের ময়দানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পাথর নিক্ষেপ করা লেলিয়ে দিয়েছিল, আমরা বাচ্চাদেরকে লেলিয়ে দেই যে এতদিন ফেরেশতায় সীমাবদ্ধ ছিল সারা দেশ, এবার তোমরা ভটকা ফুটায় ফেরেশতাদেরকে পিটায় দাও, এবার শয়তানকে তোমরা অভিনন্দন জানাও। শাওয়াল মাস পড়েছে আর শয়তানকে আমরা আতশবাজি ফুটিয়ে আর গান বাজনা বাজিয়ে আমরা শয়তানকে আমরা আনন্দিত করি আর আমরা অভিনন্দন জানাই, আর ফেরেশতাদেরকে আমরা পিটিয়ে পিটিয়ে আমরা দূরে সরায় দেই, আতশবাজি ফুটাই আর গান বাজনা বাজাই। এদিকে আমি উদারত আহ্বান এতটুকু জানাবো, আমার জামাতের যারা আছেন তাদের দিকে, আমি সবাইকে বলতে পারবো না, সবাই আমার কথা শুনতেও পারবে না। আমরা যারা এখানে আছি, নিজের সন্তান, নিজের ছেলে, নিজের ভাই যেই আছে না কেন, ছোট বাচ্চাদের আতশবাজি ফুটানোর আগ্রহ বেশি, তাদেরকে যে কোনোভাবেই আতশবাজি থেকে আমরা ফিরিয়ে বিরত রাখবো ইনশা পারবো তো ইনশাআল্লাহ। যে সকল বাচ্চা, যে সকল ছেলে আতশবাজি কিনেই ফেলেছেন, এবার আমরা কি করব? আতশবাজিগুলো আপনারা নষ্ট করে দিবেন। আজকে এই আতশবাজিটা বোমা থেকে এসেছে। আজকে দেখেন ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে এই বোমার আঘাতে, ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে এই বোমা দিয়ে, আর সেই বোমা আমরা, ওরা বোমা দিয়ে কান্নাকাটি করতেছে, আর আমরা সেই বোমা নিয়ে আমরা রং তামাশা করতেছি, সেই বোমা নিয়ে আমরা রং তামাশা করতেছি, আর সেই বোমার কান্নার আওয়াজে আজকে ফিলিস্তিনের আবহাওয়া গরম হয়ে গেছে, ফিলিস্তিনের আবহাওয়া আজকে ভারী হয়ে গেছে। এজন্য উদারত আহ্বান এতটুকুই, আমরা বোমাবাজি কেউ করব, বাচ্চাদেরকে লক্ষ্য করে বলতেছি, বোমাবাজি কেউ করব, খেয়াল রাখবেন, বিশেষ করে খেয়াল রাখবেন, কেউ যদি আতশবাজি ফুটায়, ভটকা ফুটায়, আমরা তাকে নিষেধ করব, পারতপক্ষে তাকে আমরা সেই কাজ থেকে বিরত রাখব। আর একটা বিষয় যেটা বললাম, গান বাজনা বাজানো ঈদের দিন চাঁদ ওঠার সঙ্গে সঙ্গেই, সেটা থেকে আমরা বিরত থাকব। আর একটা বিষয় সেটা হলো, ঈদের দিন আমরা বিভিন্ন জন ঘোরাফেরা করি, অটোতে, মাইক্রোতে, অনেকে আমরা বড় বড় পিক আপ ভাড়া করি, বিভিন্ন পার্কে পার্কে বিভিন্ন পিকনিক স্পটে যাই, গান বাজনা বাজিয়ে বাজিয়ে। সম্মানিত হাজরিন, এটা মুসলমানদের কোনো কৃষ্টি কালচার হতে পারে না। এজন্য এটা থেকে আপনাকে বিরত থাকতে হবে, এটা থেকে আপনাকে বিরত থাকতে হবে যদি আপনি নিজেকে মুসলমান মনে করেন। আর যদি আপনি মনে করেন যে আমি রমজান মাসের একটা শিক্ষা ছিল তাকওয়ার শিক্ষা, সেই তাকওয়ার শিক্ষা আমি অর্জন করেছি, তবে অবশ্যই আপনাকে গান বাজনা এবং এই বিধর্মী কার্যক্রম থেকে আপনাকে পিছনে ফিরে আসতে হবে। সম্মানিত হাজরিন, এজন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কৃষ্টি কালচার থেকে ফিরে আসার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। যেহেতু রমজান মাস আমাদের কাছে শেষ, সামনে রমজান যদি জুমা পাই সেটা হলো শাওয়াল মাসের জুমা পাবো। সেজন্য রমজান মাসে শেষের দিন, শাওয়াল মাসের প্রথম দিন, ঈদের দিন আমাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ সুন্নত রয়েছে। আমরা অল্প সময়ের মধ্যে সুন্নতগুলো শুনে নেই। সর্বপ্রথম সুন্নত হইল শাওয়াল মাসের প্রথম দিনটা আমি শুরু করব ফজরের নামাজ দিয়ে। কি দিয়ে? ফজরের নামাজ দিয়ে আমরা শাওয়াল মাসের প্রথম দিনটা শুরু করব। আমরা এতদিন ফজরের নামাজে আসি, সেহরি খাওয়ার পর আমরা আর ঘুমাই না, নামাজ পড়ি, কিন্তু শাওয়াল মাসের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গেই অনেকেই টুপিটা আলমারির মধ্যে রেখে দিবে, অনেকেই টুপিটা আলমারির মধ্যে রেখে দিবে, অনেকেই মনে করবে আজকের থেকে নামাজ কমে গেল, আজকে থেকে নামাজের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ইবাদতকে অনেকেই ছেড়ে দিবে। সম্মানিত হাজিরিন, না, এটা আপনার কাছে শিক্ষা ছিল না, আপনার কাছে ট্রেনিং ছিল এটাই যে যেরকম রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছেন, অন্যান্য মাসেও করতে হবে। এজন্য ফজরের নামাজ দিয়ে আমরা শাওয়াল মাসের প্রথম দিনটা শুরু করবো ইনশা আল্লাহ। পরতপক্ষে নামাজটা আমরা অবশ্যই জামাতের সহিত আদায় করব। আর চাঁদ দেখার সঙ্গে সঙ্গে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটি আমরা বেশি বেশি পাঠ করব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করেছেন। এমনকি আমাদের পরিবারের যে সকল মহিলা মেয়েদের মেয়ে লোক আছে তাদেরকেও আমরা এই তাকবীরটি শিখিয়ে দিব, তাদেরকেও পড়ার জন্য উৎসাহিত করব। আমরা শাওয়াল মাসের প্রথম দিন আমরা মেসওয়াক করব। আসিওয়াকু মাতহারাতুল লিল ফামি ওয়া মারদাতুল লির রব। মেসওয়াক হলো এমন একটি ইবাদত যেই ইবাদত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যেই ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার একটি মাধ্যম মেসওয়াক। এজন্য আমরা মেসওয়াক করব, ফজরের নামাজ আদায় করব, আমরা সকাল সকাল গোসল করব, ঈদগাহ মাঠের দিকে হেঁটে হেঁটে যাব। যারা আমরা পারবো ঈদগাহ মাঠে হেঁটে হেঁটে যাব, এক রাস্তায় যাওয়ার চেষ্টা করব, দ্বিতীয় আরেক রাস্তা দিয়ে আসার চেষ্টা করব। যেতে এবং আসতে গল্প না করে আমরা পাঠ করব কি তাকবীরে তাশরিক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা উত্তম যেই কাপড় আছে সেই কাপড়টি পরিধান করব। নতুন কাপড়ের কথা আমি বলি নাই, উত্তম কাপড়। আমার এই কাপড়টা আমার কাপড়ের মধ্যে উত্তম হতে পারে, নতুনই পরতে হবে, নতুন ছাড়া ঈদ হয় না, নতুন ছাড়া ঈদের মাঠে যাব না। এই সমস্ত যদি আপনি চিন্তা ফিকির করেন তাহলে আপনার জীবন বরবাদ হয়ে যাবে। নতুন দিয়ে ঈদ হয় না, ঈদ আপনার উত্তম কাপড় পরতে হবে। যেই কাপড়টা উত্তম কাপড় কোটটাই নয়, উত্তম কাপড় হলো সুন্নতি কাপড় যেটা আছে সেই সুন্নতি কাপড় পরতে হবে। আপনার কোটটাই হলো দশ হাজার টাকা দামের, কিন্তু সুন্নতি কাপড় আপনার পাঁচশো টাকা দামের, সেই পাঁচশো টাকারটাও আল্লাহ তাআলার কাছে সেই দিনের জন্য দামি। এজন্য উত্তম কাপড় সুগন্ধি ব্যবহার করে আমরা ঈদগাহ মাঠের দিকে যাব।